এত বড় যে একটা দুর্ঘটনা ঘটে যাবে কখনোই ভাবতে পারিনি। বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে। তো কি সেই দুর্ঘটনা আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কেউ কিছু বুঝতে পারবে না। তো চলো আজকে তোমাদের সাথে সেই বিষয়টা নিয়েই শেয়ার করব যে কি দুর্ঘটনা আমাদের সাথে ঘটতে ঘটে গেছে। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো ভালো আছি বটে, কিন্তু তারই মধ্যে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে গেছে। তো দুদিন তিন দিন হয়ে গেছে বেশ, তোমাদের সাথে সেরকমভাবে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। দুদিন তিন দিন না, আরও বেশিই হয়েছে। তো তোমাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। আসলে সবারই মনটা একটু খারাপ ছিল, তো সেই কারণের জন্য কালকেও ভিডিও কোনো রকম পোস্ট করা হয়নি। আর লাইভে আসবো বলেছিলাম, সেটাও আসা হয়নি। তো ঘটনাটা হচ্ছে, হুট করেই আমার কাকা শ্বশুর মারা গেছেন। তো সেই কারণের জন্য সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, আর তোমাদের সাথে সেইভাবে কোনো ভিডিও শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, একটা খুবই দুঃখজনক ঘটনার জন্য সেরকমভাবে তোমাদের সামনে আসতে পারিনি। তো আমার সব বন্ধুদেরকে বলছি, তো কেউ কিছু মনে করো না, আমি গ্রামের বাড়িতে আসছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না যে কাকা শ্বশুরের শেষ যাত্রার সময়, কিন্তু মানে তোমাদেরকে জানানোর জন্যই আজকের এই ভিডিওটা করেছি। তো যাই হোক, হয়তো বেশ কিছুদিন আমি সেইভাবে ভিডিও দিতেও পারবো না। তো যাই হোক, তোমাদের কাছে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও দিতে না পারার জন্য। আর চেষ্টা করব ভিডিও দেওয়ার, কিন্তু যদি সম্ভব না হয়ে ওঠে ওই জন্য তোমাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন যে ছাদেতে বসে আছি, দুপুরবেলা ছাদেতে বসে আছি, সবাই নিচে আছে, সব বাচ্চারা খেলাধুলা করছে, তারপরে সবাই যে যার মতো একটু কাজ টাজ করছে আর করছে। আমি এখন ছাদে এসেছি। এই জামা কাপড়গুলো সব কালকে রাত্রিরে মানে পোড়ানোর হয়েছিল, অনেক রাত্রির হয়ে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো সেই জামা কাপড়গুলো আর ধোয়া হয়নি কিছু না, সেই সবগুলো সব রেখে দেওয়া হয়েছিল, সেগুলো সব ধুয়ে মিলেছিলাম, সেগুলোই এখন তুলতে এসেছি ছাদে। তো সেইগুলোকে তুলবো এই যে। আর মা ওখানে দেখো, মায়ের শরীরটা খারাপ একটু, মায়ের পায়ের যন্ত্রণা হচ্ছে, তো মা ওই জন্য এসে রোদেতে শুয়ে আছে একটু, মানে পায়ে লাগছে তো সেই জন্য শুয়ে আছে। তো যাই হোক, এসেছি জামা কাপড়গুলোকে তুলে নিয়ে তারপরে নিচে যাব। তো আজকের ভিডিওতে এটাই জানানোর ছিল তোমাদের সবাইকে যে বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য তোমাদের সঙ্গে সেইভাবে কিছুই শেয়ার করতে পারছি না। তো যাই হোক, কেউ কিছু মনে করো না, ক্ষমা করে দিও ভিডিও সেইভাবে দিতে পারছি না বলে। এদিকটা স্বাভাবিক হয়ে গেলে আবার তোমাদের সামনে এসে রোজের যেরকম যেরকম আমি ভিডিও দিই আর কি, সেরকম ভিডিও দেবো। তো একটাই রিকোয়েস্ট, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, কেউ পাশ থেকে সরে যেও না যে দু চার দিন ভিডিও দিতে পারছি না বলে পাশ থেকে সরে যেও না, কেউ পাশে থেকো, সাপোর্ট করো। আর চলো আজকের এইটুকুনি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের ঘটনাটা। তো প্রচণ্ডই মানে এমনি শরীর খারাপ ছিল, কিন্তু হুট করেই যে এরকম করে মারা যাবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, সেই জন্য এইটা তোমাদের সঙ্গে জানানো দরকার ছিল ভাবলাম, তো সেই জন্য জানালাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইটুকুনিই রাখছি। তো তোমাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করেছিলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। তো টাটা বন্ধুরা, চলো পরবর্তীতে দেখা হচ্ছে। বাবা কি হাসি!
এই যে আমি লাফাচ্ছি, হাসছে।